আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোর এই শেষ মুহূর্তে এসে লাস্ট মোমেন্টে লাস্ট 30 দিনে কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত HSC-র জন্য এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং তোর অবস্থা যদি এমন হয় যে এতদিনে খুব ভালো মতো পড়িস নাই, প্রতিটা অধ্যায়ের মধ্যে 4টা বা 5টা করে প্রতিটা সাবজেক্টে পড়া হয়েছে, তো এই শেষ মুহূর্তে এসে কীভাবে পড়াশোনা করলে ভালো একটা রেজাল্ট অর্জন করা পসিবল এবং ভালো একটা রেজাল্ট তুই পেতে পারিস, এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো শুরুতেই যে বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই, তোর যদি এই শেষ মুহূর্তে এসে 4টা বা 5টা করে অধ্যায় হয়, সাপোজ আমি ধরলাম ফিজিক্সের 8টা বা 7টা অধ্যায়ের মধ্যে তোমার হচ্ছে 6টা অধ্যায় হয়েছে এবং বা 5টা অধ্যায় হয়েছে, তো এই মুহূর্তে এসে কি ভালো মতো প্রিপারেশন নেওয়া পসিবল, অথবা এই 5টা বা 6টা অধ্যায় দিয়ে কি তোমার A+ mark পাওয়া পসিবল? আমি যদি বলি হ্যাঁ, অনেস্টলি এই 5টা এবং 6টা অধ্যায় দিয়ে তোমার A+ পাওয়া আসলে পসিবল না। তাহলে কি করতে হবে? এখন কি নতুন কোনো অধ্যায় আসলে শুরু করা উচিত? আমি রেকমেন্ড করব অবশ্যই না। এই 5টা বা 6টা অধ্যায়, যে 5টা বা 6টা করে অধ্যায় পড়ছিস না ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য, ফিজিক্স এবং ম্যাথের জন্য, তুই এই 5টা এবং 6টা থেকে আমি বলবো লাস্ট কিছুদিন হাইলি ডেডিকেটেডলি এই অধ্যায়গুলো থেকে রিটেন প্রিপারেশন নে। এমনভাবে রিটেন প্রিপারেশন নে যেন তোর মনে হয় যে জীবনে 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলতে পারবি, যে এই অধ্যায় থেকে 14 গোষ্ঠী যতগুলো জায়গা থেকে কোশ্চেন হোক না কেন তুই রিটেন দিতে পারিস। এখন তোর এই 30 দিন সময় আসলে তোর পড়াশোনাটা করা উচিত কিভাবে? কন্টিনিউয়াস তোর প্রতিদিন প্রতিদিন তোর যদি এমন ইচ্ছা শক্তি থাকে যে ভাই আমি এতদিন পড়াশোনা করি নাই, বাট এখন থেকে পড়াশোনা যদি করি, আমি এখন থেকে পড়াশোনা করে দেখাই দিতে চাই, আমি এতদিনে অনেক মানুষের কথাবার্তা শুনছি, পরীক্ষায় ফেল টেল করছি, বাট এখন এসে আমি দেখাই দিতে চাই, তাহলে আমি বলবো তোর হচ্ছে এই শেষ মুহূর্তে এসে প্রতিদিন মিনিমাম 12 ঘন্টা কন্টিনিউয়াস পড়াশোনা করা উচিত। এবং সামনে ঈদ আছে, অনেকে ঈদের ছুটি কাটাবে, তোর এই সময় কোনো ছুটি নাই। ঈদের দিনও অন্তত এই ঈদটা তুই কুরবানি ঈদ, তুই নিজেরে কুরবানি করে দে, কারণ তোর লাইফে আরও অনেক কুরবানি ঈদ আসবে, বাট তোর এই ঈদটা তুই নিজেকে কুরবানি করে দে, তুই এই ঈদে কোনো ধরনের ছুটি কাটাবি না। তুই যদি এই ঈদে ঠিকঠাক মতো ছুটি কাটাস এবং তুই যদি এই ঈদটাকে ঈদের মতো করে কাটাই ফেলিস, তাহলে তোর এমন মনে হবে একটা সময় যে HSC পরীক্ষার পরে যে নিজেকেই কুরবানি করে দিই। তো আমার হাইলি সাজেশন থাকবে তোর এই সময় এসে কন্টিনিউয়াস পড়াশোনার মধ্যে থাকা, ঈদের কোনো ধরনের ছুটি না কাটানো, ঈদের ছুটি ঈদের দিনও তুই পারলে ঈদের দিনও গেট বন্ধ করে পড়, কারণ তোর অবস্থা ভালো না, তোর অবস্থা ভালো না, তুই নিজে জানিস যে তুই হচ্ছে 4টা 5টা করে অধ্যায় পড়ছিস। তো এই সময় এসে 4টা 5টা অধ্যায় যারা পড়ছো, 4-5টা অধ্যায়কে তুমি হচ্ছে রিটেনের জন্য কমপ্লিটলি পড়ো। এবং রিটেনের জন্য প্রিপারেশন কিভাবে নিবা? টেস্ট পেপার, বই আগে ভালো মতো পড়বি, বইয়ের সূত্রগুলা হজম করবি, এরপর টেস্ট পেপারে 14 গোষ্ঠী উদ্ধার করবি। টেস্ট পেপারে মনে কর প্রতিটা অধ্যায়ে যে 25 থেকে 30টা মিনিমাম করে ম্যাথ করবি, 25 থেকে 30টা মিনিমাম সৃজনশীল করতেই হবে।
25-30টা করার পর এরপর যদি হাতে সময় থাকে তুই আরও 40-45টা করে করার চেষ্টা করবি, এবং যাতে করে এমন হয় যে কোনো টাইপ থেকে ভাই 14 গোষ্ঠীর এই 5টা অধ্যায়, আমি এই 5টা অধ্যায় পড়ছি, এই 5টা অধ্যায় 14 গোষ্ঠীর যে কোনো টাইপের কোশ্চেন আসলে আমি পারবো, তাহলে তোর প্রিপারেশন 100% রিটেনের জন্য হবে। এরপর এমসিকিউ এর জন্য যে কাজটা করতে পারিস, বাকি অধ্যায়গুলোতে তুই এমসিকিউ এ ওভারফ্লো করতে পারিস। এবং ফিজিক্সের জন্য আমি বলবো যে তুই এমসিকিউ এর জন্য জাস্ট ওয়ান শট ক্লাসগুলো দেখতে পারিস বাকি অধ্যায়গুলো থেকে, এবং কিভাবে শর্ট টেকনিকে এমসিকিউগুলো সলভ করা যায় এটা তুই ওয়ান শট ক্লাসগুলো ইউটিউবে সার্চ মারলে ভাই অহরহ ফ্রি ক্লাস আছে, অহরহ। এমন না এখন যে তুই কোনো পেইড কোর্সে ভর্তি হবি, আমি রিকমেন্ড করবো এই সময় এসে কোনো পেইড কোর্সে ভর্তি হওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার নাই তাবিজ ব্যবসায়ীদের হাতে তোর এই পেইড ব্যবসায়ী। তুই ইউটিউবে অহরহ ফ্রি ক্লাস পাবি এবং ইউটিউবে অনেক হাই ওই পেইড ক্লাসগুলোর থেকেও তুই ভালো ভালো ক্লাস পাবি। তো আমি বলবো যে ফ্রি ক্লাসগুলো তুই ফলো কর, এবং যেটা বললাম যে কন্টিনিউয়াস পড়াশোনা রেগুলারিটি রাখতে হবে। এখন তুই যদি এমন করো যে ভাই আজকে 12 ঘন্টা পড়লাম, কালকে হচ্ছে 3 ঘন্টা পড়ার আর এনার্জি কুলায় না, লাত খায় শুয়ে আসো, তাহলে ভাই তোর দ্বারা হবে না। তুই ওই মোমেন্টে একটু চিন্তা করিস তোর বাপ মায়ের কথা। এই জিনিসটা আমি সবাইকে বলি যে তোর বাপ মা তোকে এত কষ্ট করে এত দিন ধরে পড়াইতেছে, তাদের একটা এক্সপেকটেশন আছে, তোর নিজের লাইফও আছে, তাদের জন্যও যদি চিন্তা না করস তোর নিজেরও তো একটা লাইফের গোল আছে, তাই না? তোর যদি এমন হয় যে তোর আচ্ছা পড়াশোনা বাদ দিয়ে আরো অনেক অপশন আছে, অনেক অনেক হাজার হাজার অপশন, তোর জন্য এই ভিডিও না। বাট তোর যদি অপশন হয় যে একটাই, যে তোর পড়াশোনা করেই কিছু করতে হবে, পড়াশোনা করেই তোর দেখাই দিতে হবে, তাহলে আমি বলবো ভাই তুই কুত্তা মারা পড়াশোনা কর, কুত্তা মারা পড়াশোনা করাই এই মুহূর্তে তোর সব থেকে বেশি দরকার এবং এটাই সব থেকে বেশি জরুরি। তো এটাই ছিল সাজেশন। লাস্ট 30 দিন তুই কি করবি যদি আমি বলি, লাস্ট 30 দিন প্রথমত যেই 4টা 5টা করে অধ্যায় হয়েছে ওই 4-5টা করে অধ্যায় ফিজিক্স বল, ম্যাথ বল, রিটেনের জন্য প্রিপারেশন নেয়, টেস্ট পেপার একবারে কুত্তা মারা পড়া দে, টেস্ট পেপারের যেন কোনো একটা টাইপ বাদ না যায় যে এই টাইপটা থেকে কোশ্চেন আসলে তোর স্কিপ করার লাগে। এই টাইপের যদি চিন্তা ভাবনা থাকে 4-5টা অধ্যায় পড়ার পরও যে স্কিপ করবি, তাহলে ভাই তোর দ্বারা হবে না, তুই মানে নে, তুই মানে নে। যদি তোর নিজের মধ্যে কনফিডেন্স এটা বাড়া যে তুই এই 4-5টা অধ্যায় এমনভাবে পড়বি যে এই অধ্যায়গুলো থেকে জীবনে যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসলে তুই পারিস, তো এইভাবে আগে পড়াশোনাটা কর। দেন 30 দিন প্রতিটা দিন কন্টিনিউয়াস 12 থেকে 14 ঘন্টা পড়তে হবে। এবং এমসিকিউ এর জন্য যেটা বললাম, প্রথমত ওয়ান শট ক্লাসগুলো দেখে নিয়ে বইয়ের এমসিকিউগুলো সলভ করে যাবি, এবং অধ্যায় শেষে যেই ইসাক স্যারের বই বল, শাহজাহান তপন স্যারের বই বল, সেই অধ্যায় শেষে যেই টপিকগুলো থাকে, যেই শর্টকাট তথ্যগুলো, ইনফরমেশনগুলো দেওয়া থাকে, সেই ইনফরমেশনগুলো পড়ে নিবি এবং টেস্ট পেপারের এমসিকিউগুলো সলভ করবি। ওকে, এতটুকু করলেই আমার মনে হয় তোর রেজাল্ট অনেক অনেক ভালো হবে। তোর এখন যদি ফেলও করিস, লাস্ট টেস্টে ধর 4টা ফেল করছস, তারপরও তুই যদি এই রুটিন ফলো করিস, এই থিওরি অনুযায়ী পড়াশোনা করিস, ইনশাল্লাহ তোর A+ এ+ পাওয়া কেউ আটকাবে না। সো ধন্যবাদ, এই পর্যন্তই। দেখা হচ্ছে বিজয়ের মাঠে।